আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের রাসেল ভাই বলছি। আমি তো ঈদের দাওয়াত সবাইকে দিলাম, সবাই আমাদের রাজশাহীতে আসবেন ঘুরতে এবং অগ্রিম ঈদের দাওয়াত থাকলো আমাদের বাসায়, সবাই আসবেন। আর যে কোনো গাড়ি লাগলে আমাকে ফোন দেবেন এবং কেউ গাড়ি বেচার ইচ্ছা থাকলে আমাকে ফোন দেবেন। আমি আপনাদের রাসেল ভাই, ইউটিউবার রাসেল, যে ইউটিউবে গাড়ির ভিডিও দেখছেন এবং আমি ওই রাসেল। আর আমাকে কে কে ঈদের দাওয়াত দিলেন তাও আমাকে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম যে এই ঈদে আমাকে কে কে দাওয়াত দিচ্ছেন। আর আমি তো আপনাদেরকে সবাইকে দাওয়াত দিলাম যে অবশ্যই অবশ্যই আমাদের রাজশাহী আসবেন ঘুরতে। আমাদের রাজশাহীতে আপনাদের দাওয়াত থাকলো, অগ্রিম ঈদের দাওয়াত, অবশ্যই আসবেন। আর আমাকে কে কে আপনারা দাওয়াত দিচ্ছেন এই অপেক্ষায় বসে থাকলাম যে আপনারা কে কে কমেন্ট করে জানাচ্ছেন যে রাসেল ভাই, আমার যত ভক্ত আছেন, আমাকে যতজন ভালোবাসেন, কে কে ভালোবাসেন সবাই কমেন্ট করে জানাবেন। আর কে কে আমাকে দাওয়াত দিচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আপনাদের কমেন্টের অপেক্ষায় বসে থাকবো। আমি অবশ্যই আপনাদের রাসেল ভাই, যে ইউটিউবে ছবি দেখছেন এই রাসেল আমি।